প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।